জি দোস্ত, আপনাদের জন্য আপনাদের সামনে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরীর একটা আমল, ঠিক আছে। এই পরীটা আমি এই ডিটেলসটা বলে দিই। এই পরী হচ্ছে সুফলি পরী, ঠিক আছে, শয়তানের বেটি, শয়তানের বেটির আমল, ঠিক আছে। তো এর ফুল ডিটেলস আমি আপনাদের ঘরে বলে দিচ্ছি। এর দুদিন আগে আমি এর শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আজকে লং ভিডিও আপলোড করছি, ঠিক আছে। এই পরী দিয়ে আপনি কী কী কাজ নিতে পারবেন সেটা আমি বলে দিই। এই পরী কিন্তু হাজির করে নেওয়ার পর, এই পরী কিন্তু হাজির করে নেওয়ার পর কিন্তু আপনি সমস্ত কাজ নিতে পারবেন। মোহাব্বতের কাজ, Vashikaran, মোহাব্বতের কাজ, তালাক, জুদাই, ঠিক আছে, তালাক, জুদাই, জুবানবন্দি, ধন দৌলত, সমস্ত রকম কাজ কিন্তু আপনারা নিতে পারবেন। কিন্তু এটা কিন্তু এই পরী কিন্তু চাইলে কিন্তু আপনি আমার কাছ থেকেও ট্রান্সফার করতে পারেন। ট্রান্সফার কীভাবে হয়, ঠিক আছে, ট্রান্সফার কীভাবে হয় আপনাদের ঘরে বলে দিই। একটা পদ্ধতি হচ্ছে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তাবিজ, ঠিক আছে, একটা তাবিজ শো হচ্ছে। এই তাবিজটা সোনার হয়, ঠিক আছে, সোনা, ঠিক আছে, সোনার তাবিজ বানানো হয়, আমরা বানিয়ে দেবো আপনাকে। আপনি যদি সোনাও নিজে পাঠাতে চান পাঠিয়ে দিন, বা আমরাও টাকা দিলে আমরাও বানিয়ে দিই, ঠিক আছে। সোনার তাবিজটা বানাতে হবে, বানিয়ে নেওয়ার পর ওপরে কিন্তু খুবই কম সোনা থাকে ওতে, ওপরে যে নিচের ভাগটা দেখতে পাচ্ছেন, এখানে ভেতরের দিকে তার এই পরীর তাবিজটা বানানো হবে, ঠিক আছে। তাবিজটা আপনি শেয়ার করছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজটা কিন্তু বানানো হবে আপনার নামের আদাতের তাবিজ, ঠিক আছে, আপনার নামের আদাতের তাবিজ বানানো হবে। বানিয়ে নেওয়ার পর তাবিজটা আপনার কাছে পৌঁছে যাবে। এই তাবিজ আপনার কাছে রাখবেন। এবার আপনি যদি মুসলমান হয় আপনি তো সোনার পরিধান করতে পারবেন না, তাই না? তারপরে আপনি এই তাবিজটা নিজে আপনার বাড়িতে রেখে দিন। বাড়িতে নিয়ে যখন আপনার কাছে তাবিজ পৌঁছে যাবে, আপনি তাবিজটাকে হাতে নিয়ে, ঠিক আছে, তা হাতে নিয়ে পরীর কথা চিন্তা করবেন, আর আমি আপনাকে বলে দেবো এই জিনিসটা বলুন, পরী হাজির হয়ে যাবে, ঠিক আছে। আপনি সেই কথা আমার কথা মতো পরী হাজির হয়ে যাবে, আপনি বললেই আপনার পরী আপনার সামনে হাজির হয়ে যাবে, ঠিক আছে। যখনই পরী হাজির হয়ে যায় আপনি কিন্তু সমস্ত রকম কাজ নিতে পারবেন, এমনকি পরীর সাথেও আপনি কিন্তু সমস্ত কিছু করতেও পারবেন, ঠিক আছে। এই পরী কিন্তু খুবই সুন্দর আপনার বন্ধু হিসেবে থাকবে। তো এর ফুল এটা হচ্ছে পরীর আমার কাছ থেকে নেওয়ার আর একটা পদ্ধতি আছে। আপনি কিন্তু আপনার নাম আর আপনার <clears throat> মায়ের নাম বললেই, হ্যাঁ বললে আপনি কিন্তু সুন্দরভাবে আপনার বাড়িতে বসে থাকবেন, আমি কিন্তু পরী ট্রান্সফার করে দেবো। এই পরী ট্রান্সফার করলে আপনি খালি পরীর নাম নেবেন, আপনার পরী আপনার সামনে হাজির হয়ে যাবে। এরকমও করা সম্ভব, ঠিক আছে। কিন্তু এরকম করা সম্ভব, এর মেয়াদ কিন্তু 1 বছর থাকবে। 1 বছর পর কিন্তু আমার কাছ থেকে আবার আপনাকে ট্রান্সফার করতে হবে। কিন্তু সোনার লকেট বানিয়ে নেওয়ার পর কিন্তু পরী কিন্তু 1 বছর নয়, সারা জীবনের মধ্যে আপনার কাছে থেকে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে পদ্ধতি।
এর দ্বিতীয়টা বলি। এর দ্বিতীয়টা হচ্ছে এর আমলটা আপনি যদি নিজে করতে চান ফুল ডিটেলস বলে দিই, ঠিক আছে। এর ফুল ডিটেলস হচ্ছে আপনারা স্ক্রিনে যে তাবিজটা দেখতে পাচ্ছেন শো হচ্ছে, এই তাবিজটাকে বানাতে হবে। তাবিজটার বানানোর পদ্ধতি হচ্ছে 41 দিন, 41 দিন, 41 ডেজ, ঠিক আছে। 41 দিন আপনাকে রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে। 41 দিন রোজা রাখার পর, রোজা রাখতে হওয়ার পর আপনাকে কিন্তু নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। রোজা রাখার পর আপনার কিন্তু জালালি পারেজ করতে হবে। জালালি পারেজ বলতে কি, আপনাকে গোশত খাওয়া যাবে না, গোশ মাছ এগুলো খাওয়া যাবে না, ঠিক আছে। কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ এগুলো কিছু খাওয়া যাবে না, ঠিক আছে। আপনি যেগুলো যেগুলো বললাম এগুলো খাওয়া যাবে না। তারপরে ওগুলো বাদ দেওয়ার পর আপনি সর্বপ্রথম তো এই রোজা রাখার পর 41 দিন রোজা রাখার পর শেষ দিন, 41-এর দিন, ঠিক আছে, শেষ দিন আপনারা এই তাবিজটা বানিয়ে নিন, ঠিক আছে। এই তাবিজটা যেমন বানানো আছে সোনার ওপরে, সোনার ওপরে আপনারা বানিয়ে নিন। সোনার এই নিচের ভাগটা, যেটা চওড়া ভাগটা, এই চওড়া ভাগটার ভেতর দিকে হোক বাইরের দিকে হোক, আপনারা যেদিকে খুশি বানিয়ে নিন। বানিয়ে নেওয়ার পর খালি এই যেমন বানানো আছে বানিয়ে নিন। বানিয়ে নেওয়ার পর আপনি নাম লিখে দিন, আপনার নাম নিচে। নাম কেমনভাবে লিখবেন, নিজের নাম, আপনি ছেলে হলে নিজের নাম লিখবেন, ঠিক আছে, বিন আপনার মায়ের নাম, ব্যাস। আপনি যদি মেয়ে হন তাহলে আপনার নাম বিনতে আপনার মায়ের নাম, ঠিক আছে। লিখে নেওয়ার পর আপনার তাবিজ কিন্তু মোকামাল হয়ে যাবে। আপনার কিন্তু পাক পবিত্র অবস্থায় বানাতে হবে। আমি জানি বানাতে কষ্ট, সোনাওয়ালারা কিন্তু এটা খুব সহজে বানিয়ে দেন, আপনার সোনাওয়ালা নয় তাই বানাতে কষ্ট হবে, কিন্তু আপনি চাইলে কিন্তু অন্যকে দিয়েও কাজটা করাতে চাইবেন। যেই আমলটা করুক সে তাকে কিন্তু 41 দিন রোজা পাক পবিত্র অবস্থায় থেকে কিন্তু আমলটা করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমলটা যদি একবার আপনি করে নেন, আপনাকে টাকা পয়সা সমস্তই পড়িয়ে আপনাকে দেবে, ঠিক আছে। আপনি ভাবতেও পারবেন না কতটা ভয়ানক একটা আর কতটা শক্তিশালী একটা পরীর আমল আপনাকে দিয়েছি। আপনি কিন্তু চাইলে আমার কাছ থেকে ট্রান্সফার করাতে পারেন, যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর যেসব ভাইরা আমাকে অনেকগুলো ভাই, অনেক ভাই আমার কাছ থেকে আমল চায় বা আমল নিজের পারেশানির কথা বলতে চায়, তারা বলতে পারেন। আর এই যে আমলটা আপনারা আজকে দেখলেন, তিলসামটা শেয়ার করলাম, এই তিলসামটা খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না, কেননা প্রায় 200 বছরের তিলসাম, ঠিক আছে। 200 বছরের তিলসাম পূর্বপুরুষ ধরে চলে আসছে। হ্যাঁ, আপনারা কিছু মনে করবেন না, এই চাইলে কিন্তু আমার কাছ থেকে আমলটা আপনারা নিতে পারেন, বা আমি আপনাদের ঘরে সাহায্য করবো। আপনারা কিন্তু আমলটা নিজেই আপনারা আমাকে দিয়ে করাতে পারেন। এই পরি যদি একবার আপনার কাছে ট্রান্সফার হয়ে যায়, আপনি বুঝতে পারবেন যে কী জিনিস আপনাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। অনেক ভাই আমাকে, অনেক অনেক ভাই আমাকে ফোন করছেন, SMS করছেন, নিজের পার্সোনাল কথা বলতে চান, অবশ্যই তারা মেসেজ করে দেবেন, আমি আপনাদের রিপ্লাই ঠিক দেবো। হ্যাঁ, আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি, আপনার কথা না, এক গাদ্দা মানুষের কাজ আমাকে করতে হয়, ঠিক আছে, দিনে। তাই আমি ঠিকমতো ভিডিও আপলোড করতেও পারি না, আপনারা নিশ্চয়ই দেখছেন, ঠিক আছে। তো আমি আপনাদের পাশে আছি, আপনারা এই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওকে ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন, যারা আরও মানুষ উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।